Good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমি ভালো আছি। তো চলো একটু বাইরে যাব, গিয়ে একটু জিনিসপত্র নিয়ে আসার আছে, মানে একটু জঙ্গল তুলে আনবো। তো চলো একটু জঙ্গল আনতে যাই আমরা। এই তো হাতে চাকু নিয়ে নিচ্ছি আর ভয়েস ওভার দিচ্ছি, কারণ জানি না কেন, আমি কথা তো বলেছিলাম ভিডিওতে, কিন্তু জানি না কেন কথাগুলো কে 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 কীরকম একটা আওয়াজ করছিল, জানি না কেন কী হয়েছে। তার জন্য কিছু কথা বুঝাই যাচ্ছে না, শুধু যেরকম বলছে আমি কে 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 ওরকম কে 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 করে একটু আওয়াজ করছিল, তার জন্য আবার ভয়েস ওভার দিতে হচ্ছে আমার। আর চলো এখন আমি আয়ানের ঘরে যাব, ওই যে ওখানে আয়ানের ঘর থেকে গিয়ে একটা ট্রের মতো কিছু নিয়ে আসবো জঙ্গল তুলে আনার জন্য। আর এগুলো তুলে আনছি হচ্ছে আয়ানের স্কুলের কিছু একটা কাজ দিয়েছে, ওইটা করবো, তার জন্য নিয়ে আস মানে আসছি জঙ্গলগুলো তুলে।
এটাতে কি রাখবো? গাছগুলো কেটে এটাতে রাখবো। চলো আসো, গাছগুলো কেটে এটার মধ্যে রাখবো, দেখি কি গাছ পাওয়া যায়।
আমার হাতে দাও, আমি লইয়া যাই।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। দেখি এখান থেকে কি পাই। বসো, এখানে বসো, বসো, এটা রাখো, এটা রাখো, বসো, বসো, বসো। নষ্ট করবে না, রাখো রাখো, এটাতে রাখো।
তো পাতাগুলো না কেটে নিচ্ছি, মানে কিছু ঘাস টাস কেটে নিচ্ছি। আর এই পাতাগুলো দেখছো, সামনের পাতাগুলো থানকুনি পাতা, এগুলো পেটের জন্য খুব ভালো খাবার। ছোটোবেলা মা আমাকে মানে তুলে দিত খাওয়ার জন্য, তো আমি সকাল সকাল ব্রাশ টাশ করে দু একটা মানে খেতাম, ভালোই লাগতো। কখনো কখনো কোনো কোনোটা খুব তিতেও থাকতো, কোনোটা আবার তিতে কম থাকতো, খাওয়া যেত। তো সব কিছু আমি তুলে নিয়ে তারপর যাব ঘরে। এখন শুধু ভাবছি কী ধরনের সুন্দর সুন্দর যেন গাছ পাওয়া যায় সেগুলো তুলি। আর তারপর ভাবলাম না কাপড় চোপড়গুলো উল্টে দিয়ে আবার রোদ চলে যাবে, তখন আবার কাপড় শুকাবে না। মা আগে দিয়েছে কয়েকবার, আমিও একবার উল্টে দিলাম আর কি। কিছু কাপড় চোপড় আমিও ধুয়ে দিয়েছি, আজ সবারই আছে, শুধু আমার না।
আসো দেখি, এই দেখো একটা সুন্দর গাছ আছে। এটা চানা গাছ, এটা চানা গাছ।
হ্যাঁ চলো।
এই দেখো চানা আছে, নিচে একটা চানা আছে, দেখেছো? এটা চানা গাছ, সুন্দর না? এটা এখানে থাক, আরো কিছু নিয়ে আসি আমি খুঁজে। নিয়ে রাখো, এই যেখানে ছিল, যাও তুমি যাও, নিয়ে রাখো, যাও।
সব কিছু নিয়ে নিয়েছি, কারণ দেখি এগুলো দিয়ে কিছু করতে পারি কিনা না।
এই যে ব্যাপার দেখছো, এটার মধ্যেই করবো, মানে জঙ্গল সব তুলে নিয়ে এসেছি। এই জঙ্গল দিয়ে আমি এখন একটা জঙ্গল বানাবো। ও দেখো কেচি নিয়ে বসে পড়েছে, বসে বসে এগুলো কাটার চেষ্টা করছে। আর ওই যে একটা দিয়েছিল, এটা দেখো ভালো করে করে নিয়েছি আমি, মানে এটা কাল রাতে করেছিলাম, করে রেখে দিয়েছি। এই দেখো কী করছে, দেখো মায়ের নতুন কাপড়টা কেটে দিচ্ছে। এই দেখো এটা আমার হয়ে গেছে। ছোটো ছোটো দুটো ডিম দিয়েছি, ভালো করে দেখো কি বানালাম।
তুমি তরকারি খাও না কেন এখন? এই দেখো সাদা ভাত খাচ্ছে, সাদা ভাত একটু মাছ ভাজা দিয়ে। হুম, তরকারি কেন খাও না?
পচা লাগে।
মজা লাগে কেন? মজা লাগে।
ভালো লাগে না। আর এইদিকে আমার রান্না হচ্ছে। আর এই পুরো সাইডটা দেখো, পুরো দেখো বাটি ঘটি সব বের করে রেখেছি। এখন তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ আয়ান তো মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিল, ওদিন থেকে তরকারি খেতেই যাচ্ছে না, তো ওকে ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। আর এই যে একটা নিরামিষ করে রেখেছি, এই দেখো কী করছে সিলিন্ডারের এখানে বসে কি দুষ্টামি করছে। ধনে পাতাগুলো তো এত সুন্দর সুন্দর হয়েছে আর এত বড় বড়, নিচের দিকে অবশ্য খাওয়া যায় না, কারণ ডাঁটাগুলো একদম শক্ত শক্ত পাতার দিকেই খেতে হয়, কিন্তু আমি রেখে দিই আর কি। আর যখন খাওয়ার হবে তখন বেছে বেছে তারপর তরকারিতে দিয়ে দিয়ে দেখো তো চচড়াটা হয়ে গেছে আমার। আর ধনে পাতা দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নেব। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। Tata, bye bye.